হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা নেই তো, তুই রং কর, না ছাড়ি দে।
নয় সেকেন্ড। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, একটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি বুকা সুদা, আমি খেলবো?
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
তুই খেলবি, ও খেলবে। এ দাঁড়া, এটা কি রাখে নিল মোহাম্মদ? তাহলে এটা দে। হুম, ভালোবাসা দে, ওটা দিস না।
তো এখন এটাও শেষ,
পাবেন নিতে সাহেব মারার জন্য টিক্কা বানানো দিছে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট ওটা হবে। এই হাত বদলা আমি কাজ করছি, হাত হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
সাহেব মারা আর এ মারা একই বলো, তোরা এমনি এক পিট পাবি,
ছয়টা উইকেট।
সাহেব বড় মারা না।
তোরা এমনি এক পিট পাবি।
এই হাত বদলা
যে বড় লাফিয়ে
তো আজকের ভিডিও এখানেই
হাত বদলা
কি ওই টিক্কাটা মারা সাহেবটা
শেষ করলাম।
এই
মারা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট
তুই ছোট তো আমার। তোর এটা
নয় সেকেন্ড।
আরে বাবা আগে তো খেলা দেখিস না খেলবো।
নেই তো, তুই রং কর, না ছাড়ি দে।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, একটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি
এখানে
তোর
বুকা সুদা, আমি খেলবো?
খেলা হচ্ছে,
কাছে বড় রং সব
তুই খেলবি, ও খেলবে।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
এ দাঁড়া, এটা কি রাখে নিল মোহাম্মদ? তাহলে এটা দে। হুম, ভালোবাসা দে, ওটা দিস না।
তো এখন এটাও শেষ,
মারা দিলা পাবেন নিতে সাহেব মারার জন্য টিক্কা বানানো দিছে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট ওটা হবে। এই হাত বদলা আমি কাজ করছি, হাত হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
সাহেব মারা আর এ মারা একই বলো, তোরা এমনি এক পিট পাবি,
ছয়টা উইকেট।
সাহেব বড় মারা না।
তোরা এমনি এক পিট পাবি।
এই হাত বদলা
যে বড় লাফিয়ে
তো আজকের ভিডিও এখানেই
হাত বদলা
কি টিক্কাটা মারা সাহেবটা
শেষ করলাম।
এই
মারা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট
তুই ছোট তো আমার। তোর এটা
নয় সেকেন্ড।
আরে বাবা আগে তো খেলা দেখিস না খেলবো।
নেই তো, তুই রং কর, না ছাড়ি দে।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, একটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি
এখানে
তোর
বুকা সুদা, আমি
খেলা
কাছে বড়
খেলবো?
হচ্ছে,
রং সব
তুই খেলবি, ও খেলবে।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
এ দাঁড়া, এটা কি রাখে নিল মোহাম্মদ? তাহলে এটা দে। হুম, ভালোবাসা দে, ওটা দিস না।
তো এখন এটাও শেষ,
মারা দিলা পাবেন নিতে সাহেব মারার জন্য টিক্কা বানানো দিছে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট ওটা হবে। এই হাত বদলা আমি কাজ করছি, হাত হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
সাহেব মারা আর এ মারা একই বলো, তোরা এমনি এক পিট পাবি,
ছয়টা উইকেট।
সাহেব বড় মারা না।
তোরা এমনি।
এই হাত বদলা, হাত বদলা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা নেই
নয় সেকেন্ড।
আরে বাবা, আগে তো খেলতে কিছু হলো।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
তুই খেলবি, ও খেলবে। এ দাঁড়া, এটা কি রাখে নিল? মোহাম্মদ আলী এটা দে। ভালোবাসা দে ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবেন নিতে।
আবার একটা শুরু করে দিল।
সাহেব মারা
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট এবার ডাউন। এই হাত বদলা,
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো, এমনি এক পিক পাবি।
সাহেব বড় মারা।
ওরা এমনি এক পিক পাবি।
এই হাত বদলা, হাত বদলা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা নেই
আরে বাবা, আগে তো খেলতে কিছু হলো।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
তুই খেলবি, ও খেলবে। এ দাঁড়া, এটা কি রাখে নিল? মোহাম্মদ আলী এটা দে। ভালোবাসা দে ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবেন নিতে।
আবার একটা শুরু করে দিল।
সাহেব মারা
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট এবার ডাউন। এই হাত বদলা,
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো, এমনি এক পিক পাবি।
সাহেব বড় মারা।
ওরা এমনি এক পিক পাবি।
এই হাত বদলা, হাত বদলা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা নেই
আরে বাবা, আগে তো খেলতে কিছু হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
তুই খেলবি, ও খেলবে। এ দাঁড়া, এটা কি রাখে নিল? মোহাম্মদ আলী এটা দে।
ওই এর তোর
ভালোবাসা দে ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবেন নিতে।
আবার একটা শুরু করে দিল।
সাহেব মারা
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট এবার ডাউন। এই হাত বদলা,
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো, এমনি এক পিক পাবি।
সাহেব বড় মারা এই হাত বদলা
ওরা এমনি এক পিস পাবি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
হাত বদলা। এই
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার।
নয় সেকেন্ড।
তোর এটা ম্যাচ ছাড়ি দে।
আরে বাবা, আগে তো খাই দিস না হলবো।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ, গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ
তুই খেলবি, ও খেলবে।
আল্লাহ
এ দাঁড়া, এটা কি রাখে নিল?
এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
মোহাম্মদ তাহলে এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবে নিতে সাহেব মারার জন্য টাকা বাড়ানো গেছে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছয়টা ওটা হবে। এই হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলে, এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা এই হাত বদলা
ওরা এমনি এক পিস পাবি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
হাত বদলা। এই
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার।
নয় সেকেন্ড।
তোর এটা ম্যাচ ছাড়ি দে।
আরে বাবা, আগে তো খাই দিস না হলবো।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ, গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
তুই খেলবি, ও খেলবে। এ দাঁড়া, এটা কি রাখে নিল? মোহাম্মদ তাহলে এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবে নিতে সাহেব মারার জন্য টাকা বাড়ানো গেছে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছয়টা ওটা হবে। এই হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলে, এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা এই হাত বদলা
ওরা এমনি এক পিস পাবি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
হাত বদলা। এই
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
নয় সেকেন্ড।
আরে বাবা, আগে তো খাই দিস না হলবো।
ম্যাচ ছাড়ি দে।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ, গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে,
বড় রং
তুই খেলবি, ও খেলবে।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ
আল্লাহ
এ দাঁড়া, এটা কি রাখে নিল?
এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
মোহাম্মদ তাহলে এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবে নিতে সাহেব মারার জন্য টাকা বাড়ানো গেছে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছয়টা ওটা হবে। এই হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলে, এমনি এক পিস পাবি।
সাহেব বড় এই হাত বদলা
ওরা এমনি এক পিক পাবি যে বড়
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
হাত বদলা এই
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট
তুই ছোট তো আমার। তোর এটা
নয় সেকেন্ড।
আরে বাবা আগে তো খেলতে কিছু হলবো
নে তো, তুই রং কর, না ছাড়ি দে।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি
তোর
এখানে খেলা
বোকা সুদা, আমি খেলবো?
কাছে বড় রাম
হচ্ছে,
আরে ওইখান ফেলুক।
তুই খেলবি, ও খেলবে।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও
আল্লাহ
দাঁড়া, এটা কি রাখে নিল মোহাম্মদ আলী?
অনেক হয়ে গেছে।
এটা দে।
ওই এর তোর কাছে
হুম, ভালোবাসা দে, ওটা বেশি
তো এখন এটাও শেষ,
মারা দিলা পাবেন দিতে সাহেব মারা
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছটা হবে। এই হাত বদলা কাট পড়ে হাত হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
সাহেব মারা আর এ মারা একই বলে, এমনি এক পিক পাবি।
সাহেব বড় মারা আমার।
ওরা এমনি এক পিক পাবি যে বড়
এই হাত বদলা হাত বদলা
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট
তুই ছোট তো আমার। তোর এটা
নয় সেকেন্ড।
আরে বাবা আগে তো খেলতে কিছু হলবো
নে তো, তুই রং কর, না ছাড়ি দে।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি
তোর
এখানে খেলা
বোকা সুদা, আমি খেলবো?
কাছে বড় রাম
হচ্ছে,
আরে ওইখান ফেলুক।
তুই খেলবি, ও খেলবে।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও
আল্লাহ
দাঁড়া, এটা কি রাখে নিল মোহাম্মদ আলী?
অনেক হয়ে গেছে।
এটা দে।
ওই এর তোর কাছে
হুম, ভালোবাসা দে, ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
মারা দিলা পাবেন দিতে সাহেব মারা
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছটা হবে। এই হাত বদলা কাট পড়ে হাত হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
সাহেব মারা আর এ মারা একই বলে, এমনি এক পিক পাবি।
সাহেব বড় মারা আমার।
ওরা এমনি এক পিক পাবি যে বড়
এই হাত বদলা হাত বদলা
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট
তুই ছোট তো আমার। তোর এটা
নয় সেকেন্ড।
আরে বাবা আগে তো খেলতে কিছু হলবো
নে তো, তুই রং কর, না ছাড়ি দে।
তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং। হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি
তোর
এখানে খেলা
বোকা সুদা, আমি খেলবো?
কাছে বড় রাম
হচ্ছে,
আরে ওইখান ফেলুক।
তুই খেলবি, ও খেলবে।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও
আল্লাহ
দাঁড়া, এটা কি রাখে নিল মোহাম্মদ আলী?
অনেক হয়ে গেছে।
এটা দে।
ওই এর তোর কাছে
হুম, ভালোবাসা দে, ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
মারা দিলা পাবেন দিতে সাহেব মারা
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছটা হবে। এই হাত বদলা কাট পড়ে হাত হাত বদলা
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
সাহেব মারা আর এ মারা একই বলে, এমনি।
এক পিস পাবি।
সাহেব বড় মারা এই হাত বদলা।
ওরা এমনি এক পিস পাবি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, একটা বেরোয় গেল তোর রান। হ্যাঁ, গুড, এবার খেয়াল।
সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
তুই খেলবি, বোকা।
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে ওটা বেশি।
তো এখন এটা শেষ,
পাবেন দিতে
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট ওটা হবে। এই হাত বদলা।
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলে। এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা।
ওরা এমনি এক পিস পাবি।
এই হাত বদলা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, একটা বেরোয় গেল তোর রান। হ্যাঁ, গুড, এবার খেয়াল।
সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
তুই খেলবি, বোকা।
এখানে খেলা হচ্ছে,
ওখান খেলবো।
তুই
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে ওটা বেশি।
তো এখন এটা শেষ,
পাবেন দিতে
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট ওটা হবে। এই হাত বদলা।
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলে। এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা।
ওরা এমনি এক পিস পাবি।
এই হাত বদলা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, একটা বেরোয় গেল তোর রান। হ্যাঁ, গুড, এবার খেয়াল।
সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
তুই খেলবি, বোকা।
এখানে খেলা হচ্ছে,
ওখান খেলবো।
তুই খেলবি, ও খেলবি।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুটো এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
লড়াই, এটা কি রাখে মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে ওটা বেশি।
তো এখন এটা শেষ,
পাবেন দিতে
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট ওটা হবে। এই হাত বদলা।
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলে। এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা।
ওরা এমনি এক।
এই হাত বদলা।
পাবি
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ, গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুইটা এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা দিস.
তো এখন এটাও শেষ।
পাবে নিতে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট এবার ডাউন। এই হাত বদলা।
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো, এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা।
ওরা এমনি এক পিস পাবি।
এই হাত বদলা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ, গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুইটা এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা দিস.
তো এখন এটাও শেষ।
পাবে নিতে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট এবার ডাউন। এই হাত বদলা।
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো, এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা।
ওরা এমনি এক পিস পাবি।
এই হাত বদলা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ, গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুইটা এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
তুই খেলবি, দাঁড়া, এটা কি নিল? মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা দিস.
তো এখন এটাও শেষ।
পাবে নিতে।
আবার একটা শুরু করে দিল।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
শর্ট এবার ডাউন। এই হাত বদলা।
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো, এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা এই হাত বদলা
ওরা এমনি এক পিস পাবি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে,
ওইখান খেলবো।
এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুইটা এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
দাঁড়া, এটা কি মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবে নিতে
আবার একটা শুরু করে দিলাম।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছয়টা ডাবল। এই হাত বদলা
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো। এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা এই হাত বদলা
ওরা এমনি এক পিস পাবি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে, এখানে এক মিনিট হয়ে গেছে, এখানে এক মিনিট, এই দুইটা এখন অফ করতে হবে, কারণ এটা তো ভিডিও অনেক হয়ে গেছে।
তুই খেলবি, ও খেলবে। দাঁড়া, এটা কি মোহাম্মদ আলী এটা দে।
ওই এরই তোর কাছে।
ভালোবাসা দে, ওটা বেশি।
তো এখন এটাও শেষ,
পাবে নিতে
আবার একটা শুরু করে দিলাম।
সাহেবটা মারা আর অন্য গুটি মারা ওই একই।
ছয়টা ডাবল। এই হাত বদলা
সবাই কেমন আছেন?
হাত বদলা।
সাহেব মারা আর এ মারা একই বলো। এমনি এক পিস পাবি।
সাহেব বড় মারা এই হাত বদলা
ওরা এমনি এক পিস পাবি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এই
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলছে একচল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
তুই ছোট তো আমার। তোর এটা
আরে বাবা, আগে তো খালি বেশি হলো।
তো সবাই অবশ্যই আমাদের
ঠিক আছে, এটা বেরোয় গেল তোর রং।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খেলা করবেন।
হ্যাঁ গুড, এবার খেয়াল। তুই খেলবি বোকা।
এখানে খেলা হচ্ছে।
ওইখান খেলবো।